একটা নিরিবিলি গ্রামে একটা কুঁড়ে ঘরে থাকত এক বয়স্ক দিদা আর তার দু নাতি। কুঁড়ে ঘরের সামনে ছিল একটা বড় তেঁতুল গাছ। গ্রামের লোকজন বলতো, ওই গাছে নাকি এক ভয়ঙ্কর পেত্নী থাকে। অনেক দিন ধরেই পেত্নীর নজর ছিল দিদার দু নাতির ওপর। একদিন দিদা কাজের জন্য বাইরে যায়। সেই সুযোগে পেত্নী দিদার রূপ ধরে ঘরের দরজার সামনে এসে ডাকতে থাকে। দিদার গলা শুনে দুই নাতি আনন্দে দরজা খুলতে যায়, কিন্তু বড় নাতি দরজার নিচ দিয়ে দেখে দিদার পা দুটো উল্টো। সে সঙ্গে সঙ্গে বুঝে যায় এটা দিদা নয়, পেত্নী। তারা দরজা খোলে না। সেদিন বৃষ্টির জন্য দিদা বাড়ি ফিরতে পারে না। পরের দিন পেত্নী আবার আসে, এবার পা সোজা করে। দুই নাতি ভুল করে দরজা খুলে দেয়। পেত্নী রান্না করতে গিয়ে নিজের পা উনুনে ঢুকিয়ে আগুন জ্বালায়। সেটা দেখে দুই নাতি পালিয়ে যায়। সব শুনে দিদা এক তান্ত্রিকের কাছ থেকে মন্ত্রপুত জল আনে। জল ঝুলিয়ে রেখে আবার কাজের ভান করে বেরিয়ে যায়। পেত্নী এলে নাতিরা দরজা খোলে। ঠিক তখনই দিদা এসে মন্ত্রপুত জল পেত্নীর ওপর ঢেলে দেয়। সঙ্গে সঙ্গে পেত্নী চিৎকার করে তেঁতুল গাছের নিচেই মারা যায়। সেই দিন থেকে গ্রাম আবার শান্ত হয়।